শিরোনাম প্রশ্ন। আপন আপন বলি এক বাক্যে আমরা সবাই, মূলত কে কার আপন এ ধরায়? সৃষ্টির সেরা জীব মানুষ বটে, অমানুষে পরিণত পুরো বিশ্বতটে। যাহা নির্ধারণ স্রষ্টা কর্তৃক চিরবিধান, আমাদের হাতে তা অতি ম্লান মুহ্যমান। পিতা খুন হয় সন্তানের হাতে, নিরাপদ নয় বাবার কাছে তার অতি আদরের ঔরসজাত সন্তান। সন্তানের হাতে খুন যিনি করেছেন গর্ভধারণ। সদ্য খোঁড়া মাটির কবরে শুয়ে আছে সন্তান, বিধাতার নিয়মে বাবা কেন আজ নিতে পারে না শেষ প্রস্থান? ভাবির পরকীয়ায় ভাইয়ের হাতে নির্মমভাবে প্রিয় ভাই হয় বলিদান। সম্পদের ভাগ বাটোয়ারায় ভাইয়ের সাথে যুগ যুগ ধরে মামলা মোকদ্দমা চলমান। বাবার রক্ষিত সম্পদের মোহে বড় কিংবা ছোটর হাতে বড় ভাই খুন। মা বাবার কলহের জেরে অকাল মৃত্যুর শিকার নিষ্পাপ সন্তান। হরহামেশাই ননদ শাশুড়ির রোষানলে পড়ে অতি যত্নের ঘরের লক্ষ্মী বউটি হয় নিষ্প্রাণ। বোনের হাতে ভাই খুন হয় যেন নিয়ম করে, ভাইয়ে ভাইয়ে একজোট হয় যখন কৌশলে বোনের হকটি মারে। আদি হতে অদ্যাবধি বিশ্ব চলছে বিধাতার নিয়মে ঠিক সই। চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র সবই প্রবাহমান সৃষ্টির প্রথম থেকেই। পাহাড়ের বুকে ঝর্ণাধারা চলচল কলকল অবিরাম ঝরছে। আকাশ বাতাস, পশু পাখি, বৃক্ষরাজি সবকিছু প্রকৃতির নিয়মেই চলছে। পরিবার তথা রক্তের কাছে কিঞ্চিৎ যখন রক্তের নিস্তার নেই, স্বয়ং বাবার দ্বারাই যখন মেয়ে ধর্ষিতা হয়, বিশ্ব বিবেকে প্রশ্ন, এ ধরায় আপন কারে কয়?